ভাই এটা কি করলি তুই?
তো গাইস চলেন আপনাদেরকে একটা ম্যাজিক শিখাই। তো এটা কি কন্ত ইটালিয়ান পাঁচ টাকা। তো এইটা যদি বাংলাদেশে ভাঙ্গাই আপনার মিনিমাম হইল ছয়শো কি সাতশো ছয়শো টাকার প্লাস পামু।
अच्छा,
তো ম্যাজিকটা হইছে টাকাটা এরকম ধরবেন, ধরে এরকম একটা বড়া দেবেন।
ठीक है, ठीक है, समझ गया।
তো বড়া দিয়া এরকম একটা বড়া দেবেন।
ठीक है।
দ্বিতীয় বড়াটা হইছে বড়া না, বরিশালের ভাষায় এটা বড়া কয়, আর শুদ্ধ ভাষা বাস। এটাকে এরকম ভাঁজ করবেন, তিন নাম্বার ভাঁজ করবেন। তো তিন নাম্বার ভাঁজ করে তারপর মনে করেন এই যে ডাইনাতের তালুর মধ্যে লবেন, নিয়া এরকমটা নিয়া এক দুই তিন, কিছু হয়েছে হয় নাই, একটাই আছে। আবার এক দুই তিন, কিছু হয়েছে হয় নাই। তো তিন নাম্বার যে কাজটা করবেন, তিন নাম্বারে বাম হাতের এই জায়গাটা লবেন, নিয়া এরকম ঠিক এরকম বটবেন। ওইটা কি করবেন আবারও এক দুই তিন, কিছুই হয় নাই। কি হয়েছে আপনার টাইম ওয়েস্ট হয়েছে।
अबे साले।
তো এই ভিডিওটা আপনার বন্ধুরা পাঠান, আপনার বন্ধুরা কতক্ষণ টাইম ওয়েস্ট হোক। বাস খাইলে একলা খাইবেন, কারণ সবসময় বন্ধু বান্ধব লয়ে খাইবেন, বুঝেন নাই? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কমেন্ট বক্সে গালিগুলো দিয়েন না, বুঝছেন? পারলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।